সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই শান্ত অ্যাগ্রোবিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, অনেকেই আশা নিয়ে বসেছিলেন অমিত দাদার ঘেরের মাছের একটা আপডেট আপনারা জানতে চাইছিলেন। তো দীর্ঘদিন আসলে উনি ব্যস্ত ছিলেন, যে কারণে ভিডিও দিতে পারেনি। তো আজকে আমি দাঁড়িয়ে আছি অমিত দাদার মাছের খামারে, আর আমার সাথে আছে অমিত দাদা। তো ওনার মুখ থেকে আমরা ওনার যে চাষ পদ্ধতি এবং উনি এই মুহূর্তে গলদা চিংড়ির রেণুপোনা এবং গলদা চিংড়ির পিস মাছের কীভাবে যত্ন করছেন আর উনি চাষের পুকুর কীভাবে প্রস্তুত করছেন, সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলেন কথা না বাড়িয়ে অমিত দাদার সাথে কথা বলি। তো দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো অনেকদিন পরে আপনার এই ঘেরের আপডেট আমি আমার দর্শকদের সামনে তুলে ধরছি। তো এই যে অতিরিক্ত তাপমাত্রা পড়ছে, এই তাপের ভিতরে আপনি রেণুপোনার কীভাবে যত্ন করছেন আর আপনার পুকুরে অনেক পিস মাছও আছে, তো সেগুলাকে আপনি কীভাবে টেক কেয়ার করছেন আমার দর্শকদের সামনে আপনি তুলে ধরবেন।
আমার এখানে সবথেকে একটা বড় প্লাস পয়েন্ট আছে, আমার এখানে বোরিংয়ের পানিতে আয়রন নাই, যে কারণে পানি যখনই কমছে তখনই আমি পানি বৃদ্ধি করতে পারতেছি। আরও একটা সুবিধা আছে, এয়ারেশনের ব্যবস্থা আছে। আমি যখন দুপুরে তাপমাত্রা বেড়ে যায়, পানিটা গরম হয়ে যায়, তখন আমি এয়ারেশনটা চালাই, চালালে হয়তো তলের পানিটা উপরে উঠে আসে, পানির গরম ভাবটা কমে যায়, যেটা মাছের জন্য খুব উপকারী।
আর আমি এখানে দেখছি যে আপনি চাষের পুকুরটা প্রস্তুত করছেন। তো অনেক চাষি আছে যাদের কিন্তু এই চাষের পুকুরে মাছ উঠানোর মতো একটা পরিবেশ আছে, তো কিভাবে চাষের পুকুরটা প্রস্তুত করতে হয় সেটা কিন্তু অনেকে জানেন না। তো আপনি এই চাষের পুকুরটা কিভাবে প্রস্তুত করছেন এই বিষয়টা যদি আমার দর্শকদের সামনে আপনি তুলে ধরতেন।
আমার চাষের পুকুরে এখানে ধান লাগানো ছিল। এখন ধান কাটার পরে আমি পাওয়ার টিলার দিয়ে প্রথমে জমিটা চাষ দিছি। চাষ দেওয়ার পরে শতকে 1 কেজি থেকে 1.5 কেজি হারে যে পোড়া চুনটা আছে, পাথরের যে পোড়া চুন, এই চুনটা ব্যবহার করছি। করার পরে এখন 7-8 দিন হয়ে গেছে, আপনি তো দেখছেন। এখন পানি উঠাই দেবো। পানি উঠাই দেওয়ার পরে পানিটা 3 দিন রেস্টে থাকবে। 3 দিন রেস্টে থাকার পরে এখানে জাল বা যে কোনো কিছু একটা টেনে পানিটা সম্পূর্ণ পুকুরটা ঘোলায় দেবো। ঘোলায় দেওয়ার পরে আবার 2 দিন রেস্টে যাবে। যাওয়ার পরে এখানে জীবাণুনাশক দেবো। জীবাণুনাশক দেওয়ার পরে আরও 3 দিন রেস্টে থাকবে পানি। থাকার পরে এরপরে ঘোলায় পানিটা আবার ঘোলায় দেবো। ঘোলায় দেওয়ার পরে এখানে অ্যারোশনটা দেবো। অ্যারোশনটা দেওয়ার পরে যে 10 থেকে 12 দিনের মাথায় যায় পিস মাছগুলো আমি চাষের জমিতে উঠাই দেবো।
তো এবছর আপনার পুকুরে কি পরিমাণ মাছ আছে আপনার রেণুপোনা দিয়ে এবং পিস মাছ দিয়ে টোটাল কী রকম পরিমাণ মাছ থাকতে পারে?
যে রেণুপোনাটা মজুত করছি 2000 দিছিলাম, তবে রেজাল্ট খুব ভালো। আজকে সকালে দেখলাম রেজাল্ট খুব ভালো। এখন ওটা আমি যখন চাষের পুকুরে দেবো তখন বুঝতে পারবো যে কী পরিমাণে রেণুপোনা আছে, কিন্তু পিস মাছের বিষয়টা ওটা বলা যাবে না, ওটা একটু সমস্যা আছে বললে।
হ্যাঁ, তো এখানে রেণু আপনি হ্যাচারির মাছ দিচ্ছেন নাকি নদীর মাছ দিচ্ছেন?
আমি বরাবরই হ্যাচারির মাছই চাষ করি, মেদিনীপুর হ্যাচারি এটাই দিছি।
তো আমার অনেক দর্শক কিন্তু এই রেণুপোনার জন্য আমাকে নক করছিলেন যে রেণুপোনা আমাদের কাছে পাওয়া যায় কিনা। তো আমরা মূলত মাছের বিজনেস করি না, আমরা মূলত চাষ পদ্ধতিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই যারা এই রেণুপোনাটা সংগ্রহ করতে চায়, যারা রেণুপোনা নিতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, কিভাবে তারা এই রেণুপোনাটা সংগ্রহ করতে পারে?
রেণুপোনাটা আমাদের সাতক্ষীরার কুলিয়ায় পাওয়া যায়, ফকিরহাট পাওয়া যায়, এছাড়া রামপালও পাওয়া যায়। এই কয়টা জায়গায় যোগাযোগ করলে এনারা রেণুপোনাটা সংগ্রহ করতে পারবে। আর তাছাড়া যেখানে নদী আছে, নদীর সাইডে অনেক জেলেই মাছ ধরে, তাদের সাথে যোগাযোগ করলে তারা নদীর পোনাটাও নিতে পারবে। তবে একটা বিষয় আছে কি, যারা স্বল্প সময় চাষ করতে চায়, শীতকালে যাদের ওখানে পানির সমস্যা আছে, তাদের জন্য সবথেকে ভালো হবে হ্যাচারির পোনাটা চাষ করার। আর মানে গোছালোভাবে যদি কেউ চাষ করতে চায় তাহলে হ্যাচারির পোনাটা চাষ করাই উপযুক্ত হবে। আর যদি কেউ ঠিকমতো সময় দিতে পারবে না, সেক্ষেত্রে তাদের জন্য নদীর মাছটাই চাষ করা শ্রেয়। কারণ নদীর মাছটা এটা আমাদের অনেকটা দেশি মুরগির মতো, ও সব কিছু ধকল সহ্য করতে পারে। কিন্তু হ্যাচারির মাছটা ব্রয়লার মুরগির মতো যেরকম যত্ন নেবে, যেরকম দেখাশোনা করবে, মাছটা সেরকমই হবে।
আর আমার অনেক দর্শক কিন্তু এই মুহূর্তে মাছের খাবারের যে বিষয়টা, এই খাবারের বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছিলেন যে এই গরমের ভিতরে কিভাবে খাবারটা দেওয়া হয়, খাবারের পরিমাণটা কিভাবে দেওয়া হয়, পরিমাণটা বেশি দেওয়া হয় নাকি পরিমাণটা কম দেওয়া হয়, আর কতবার খাবারটা দেওয়া হয়, তো এই বিষয়ে আপনি একটু বলেন।
এখন আবহাওয়ার যে তাপমাত্রা, এই তাপমাত্রায় খাবারটা একবারই দেওয়া ভালো। কারণ এখন একবার দিতে হবে, তারপরেও পার্সেন্টেজ অনেক কম। এখন চিন্তা ভাবনা করতে হবে, আমার যদি কারো পিস মাছ থাকে তাহলে চিন্তা করতে হবে যে আমার মাছগুলো যেভাবে হোক বৃষ্টি আসা পর্যন্ত মাছগুলো যেন বেঁচে থাকে। মাছগুলো বেঁচে থাকলে আমি পরবর্তীতে খাবার দিয়ে মাছ বড় বানানো কোনো বিষয় না। মাছ বড় বানানো চাষির, যে প্রকৃত চাষি তার কাছে মাছ বড় বানানো কোনো বিষয় না। শুধুমাত্র এখন চিন্তা করতে হবে যে আমার পিস মাছগুলো কীভাবে বাঁচায় রাখবো। আর রেণু যারা দিছে, রেণুর ক্ষেত্রে খাবার দিতে হবে, কারণ রেণু তো খাবার না দিলে বাড়বেই না। তারপরেও পরিমাণে খুব কম। আমার চিন্তা রাখতে হবে যে মাছ যেন কোনো সমস্যা না হয়, কারণ এখন অনেকেরই আছে যদি কোনো কারণে কোনো সমস্যা হয় তাহলে পানির ব্যবস্থা করতে পারবে না। সেক্ষেত্রে যদি খাবার দিয়ে পানির মানও যদি নষ্ট হয়ে যায় আর পানির ব্যবস্থা যদি করতে না পারে তাহলে তো তার বছরটাই লস হয়ে যাবে।
আর আমি দেখছি আপনার এখানে যে বোরিংয়ের পানিটা খুবই ফ্রেশ পানি, এখানে আয়রনও নাই আর লবণের পরিমাণও খুবই কম। তো অনেকের কিন্তু বোরিং আছে, কিন্তু আসলে ভয়ে কিন্তু সেই পানিটা ব্যবহার করতে পারে না, চিন্তা করে যে বোরিংয়ের পানিতে মাছ মারা যেতে পারে। তো বোরিংয়ের পানিটা কিভাবে প্রসেসিং করে ব্যবহার করতে পারেন এই বিষয় নিয়ে অনেকে কিন্তু প্রশ্ন করছিলেন যে আমার বোরিং আছে কিন্তু আমি কিভাবে ওই পানিটা ব্যবহার করতে পারি। তো অনেকে চাষের পুকুরে এখন মাছ উঠাই দিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে অনেকের মাছ কিন্তু গ্রোথে আসছে, রেণু মাছ কিন্তু জুভেনাইল পর্যায়ে চলে আসছে। তো এই মুহূর্তে যারা চাষের পুকুরে উঠাই দিতে চাচ্ছেন, তো বোরিংয়ের পানিটা কিভাবে ব্যবহার করতে পারেন তারা?
বোরিংয়ের পানিটা ব্যবহার করা, অনেকের পানিতে বোরিংয়ের পানিতে আয়রন আছে, সেক্ষেত্রে তাদের জন্য একটা পরামর্শ থাকবে, তারা বোরিংয়ের পানিটা পাশে যে কোনো একটা ক্যানালে বা কোনো একটা পুকুরে 1 থেকে 2 দিন রেখে দেবে। আয়রনটা ওখানে যখন ঝরে পড়ে যাবে, আয়রনটা পড়ে যাওয়ার পরে তখন ওই পানিটা তারা ওখান থেকে মাছের পুকুরে দেবে, দিলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আয়রনটা পড়ে গেলে তখন আর কোনো সমস্যা নেই। আর বোরিংয়ের পানিতে যে সমস্যা, এটা আসলেই ভুল। যদি সরাসরি ব্যবহার করে তাহলে সমস্যা হতে পারে। আর যদি আয়রনও না থাকে, লবণের পরিমাণ খুবই কম থাকে, তাহলে তো সরাসরি ব্যবহারই করা যায়। আমি নিজেই তো তার প্রমাণ আছি, আপনি নিজেও দেখতে পাচ্ছেন আমি সরাসরি বোরিং থেকেই পানি দিচ্ছি চাষের পুকুরেই।
হ্যাঁ, আমি আপনার এখানে দেখলাম যে এখানে ভেঞ্চুরি অ্যারেটর দিয়ে অক্সিজেন দেওয়া হচ্ছে, আর বোরিং থেকে এই যে 2 ইঞ্চি মোটর দিয়ে দেখলাম যে সরাসরি আপনি পানি উঠাচ্ছেন, প্লাস ওই পানিটা কিন্তু অক্সিজেনেরও কাজ করছে। তো আপনাদের যাদের এরকম ভালো পানি আছে, ফ্রেশ পানি আছে, আয়রনের পরিমাণ কম এবং লবণের পরিমাণও কম, তো আপনারা এভাবে অল্প অল্প করে প্রতিদিন পানি আপনাদের চাষের পুকুরে উঠাতে পারেন। আর এইখানে খাবারের পরিমাণ যদিও আমরা এই মুহূর্তে কম ব্যবহার করছি, কিন্তু প্রিবায়োটিক, প্রোবায়োটিক এবং চুন প্রয়োগের বিষয়ে যদি আপনি একটু বলতেন।
খাবারের পরিমাণটা কম আছে ঠিক আছে, কিন্তু এখানে আমার একটাই আছে যে আমি প্রতি 15 দিন পর পর ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করছি। মানে ক্যালসিয়াম চুন, যেটা লোকজনের ডলোমাইট চুন বলে, আসলে ডলোমাইট চুন আমাদের এখানে নাই। ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কার্বনেট যেটা, এটা আমাদের এখানে নাই। আমাদের এখানে যেটা আছে সেটা ক্যালসিয়াম কার্বনেট। তো ক্যালসিয়াম কার্বনেটটা ব্যবহার করছি। তবে একটা সতর্কতা আছে, কেউ যদি রেণুপোনা দেওয়ার পর 1 মাস অতিবাহিত না হলে ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করা যাবে না। 1 মাস পরে যে ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করতে হবে। আর 15 দিন পর প্রিবায়োটিক প্রোবায়োটিক এটা ব্যবহার করতে হবে। তাহলে আমার পানিতে খাবার থাকলে আমার বাইরের খাবারটা না দিলেও চলবে, ওইভাবে দেওয়া লাগবে না। হয় একদিন পর একদিন দিলেও চলবে। তাতে করে মাছের গ্রোথও খুব বেশি সমস্যা হবে না, আর মাছেরও সমস্যা হবে না, পানিরও সমস্যা হবে না। তবে আবহাওয়া যদি অনেক সময় দেখা যাচ্ছে এখন যে আবহাওয়া, বৃষ্টি হলো, পাড়ের থেকে পানি নেমে পাড়ের যে অনেক ময়লা আবর্জনা পুকুরে যখন পড়বে, সেক্ষেত্রে ক্যালসিয়াম চুনটা ব্যবহার করলো বা পোড়া চুনটা ব্যবহার করলো, করলে পানির দূষিতটা কেটে গেল, পানির ঘোলাত্বটাও কমে গেল, মাছের জন্য সমস্যা হবে না। তবে চেষ্টা করা উচিত রেণু ছাড়ার 1 মাস পরে যে ক্যালসিয়াম কার্বনেটটা ব্যবহার করার।
আর এইখানে নার্সারি পুকুরের জন্য কি খাবার ব্যবহার করা হয়, অনেকে কিন্তু এই বিষয় নিয়ে আমাকে ফোন করছিলেন যে কোন খাবারটা ব্যবহার করা উচিত। তো এইখানে আসলে আমরা স্পেসিফিকভাবে কোনো কোম্পানির নামটা আমরা বলি না, তারপরেও কিছু খাবারের আমরা এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা এইগুলা ব্যবহার করতে পারেন। তো সেরকম কিছু খাবারের নাম একটু বলেন।
ইয়নের যে টাইগার প্রন আছে, মেগা কোম্পানিরও নার্সারি ফিড পাওয়া যায়, অবন্তীরও নার্সারি ফিড পাওয়া যায়। যেসব নার্সারি ফিডগুলো আছে এসব নার্সারি ফিড আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। নার্সারি ফিডটা ব্যবহার করলে মাছের গ্রোথ ভালো আসে। কিন্তু নার্সারি বাদেও অনেকে কী করে যে স্টার্টার আছে, গ্রোয়ার আছে, এই খাবারগুলো নিয়ে যায়, এইগুলোই গুঁড়া করে ব্যবহার করতেছে। এগুলোতে মাছের গ্রোথ ভালো আসে না। সবসময় নার্সারি ফিড ব্যবহার করবে। আর নার্সারি ফিড নিতান্তই যদি না পাওয়া যায় তাহলে আপনারা ডিমের কুসুম এবং সুজি একসঙ্গে মেখে সেটা ব্যবহার করতে পারবেন। এটাতে আমার মনে হয় নার্সারি ফিডের থেকেও ভালো রেজাল্ট আসে, আমি নিজে ব্যবহার করে দেখছি।
তো আপনি যে বিষয়টা বললেন, আমার এক দর্শক কিন্তু উনি জানতে চাইছিলেন যে এই ডিমের কুসুম আর এই যে সুজি, এটা কিভাবে ব্যবহার করা হয়। তো অনেকে কিন্তু এই প্রসেসটা জানেন না। তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি এই বিষয়টা কাইন্ডলি বলবেন।
আপনি একটা ডিমের কুসুম এবং যে সুজি আছে এটা ভালো করে আটা বা ময়দার মতো মেখে এটা যে কোনো একটা লাঠির মাথায় দিয়ে পুকুরের চারিপাশে পুঁতে দিতে পারেন, অথবা ছোট ছোট বল আকারে বানায়ে চারি সাইড দিয়ে দিয়ে দিতে পারেন। চারি সাইড দিয়ে বল আকারে দিলে অনেক সময় হয় কি পুকুরের তলে চলে যেতে পারে। আর যদি পাড়টা ভালো স্লোপ হয়, যদি তলে না যায় তাহলে ছোটো ছোটো বল আকারে দিল, আর তাই যদি না হয় তাহলে বেশ কয়েকটা ছোটো লাঠির মাথায় সুজির এটা মেখে দিয়ে ওটা চারিপাশতেই পুঁতে দেবে, মাছ ওখানে এসেই ওটা খেয়ে নেবে।
আর এখন যেহেতু অতিরিক্ত তাপমাত্রা, তো এই অতিরিক্ত তাপের ভিতরে যাদের অ্যারেশনের ব্যবস্থা আছে, তো আপনারা কতটুকু পরিমাণ অক্সিজেন দিতে পারেন, কত সময় রেগুলার অক্সিজেন দেওয়ার প্রয়োজন পড়ে, তো সে বিষয় নিয়ে অমিত দাদার কাছ থেকে আমরা জানবো। তো দাদা, কতটুকু পরিমাণ অক্সিজেন আমরা দিতে পারি রেগুলার?
রেগুলার অক্সিজেন দেওয়ার ওইভাবে পুকুরের পরিবেশের উপরে এবং মাছের ঘনত্বের উপরে নির্ভর করে। কারণ অক্সিজেন যেরকম ভালো, আবার অতিরিক্ত অক্সিজেন হয়ে গেলে তখন মাছের সমস্যা হয়। তা আমাদের পুকুরের পরিবেশের উপরে নির্ভর করে অক্সিজেনের ব্যবস্থাটা করতে হবে। তবে দেখা যাচ্ছে কি ভোরের দিকে আপনারা 3:30 4টার দিকে ওই সময় 1 ঘন্টার মতো, এবং বিকালে না দিলেও হয়। এখন যে তাপমাত্রা দুপুরের দিকে দিলে একটু সুবিধা হয় কি, দুপুরের দিকে অক্সিজেনের কোনো কাজে আসে না, কিন্তু পানিটা যদি একটু ঠান্ডা হয়ে যায় এটার জন্যই ভালো হয়। মূলত অক্সিজেনের ব্যবস্থা করতে গেলে আপনার ভোরে দিতে হবে এবং বিকালে দিলেও হয়, না দিলেও হয়।
আর এইখানে যে রেণুপোনাগুলো আমরা এখানে দেখলাম আজকে, তো এগুলার বয়স কতদিন হয়েছে?
রেণুপোনার বয়স আজকে 55 দিন। তো মাছের গ্রোথ একটু আপনার কাছে হয়তো কম মনে হতে পারে, আমার কাছেও কম। আমি মাছ মূলত গ্রোথে আনতে পারি না, আমার ওখানে জায়গা খুব কম, চাষের পুকুরে না এনে মাছটা গ্রোথে দিতে পারতেছি না। আমার এই চিন্তা কোনোভাবে মাছগুলো বাঁচায় রাখছি, কারণ ওখানে পিস মাছের ভিতরে ওই রেণু দেওয়া আছে তো যদি পিস মাছের সমস্যা হয় এই কারণে আমি খাবার ঠিকমতো দেইনি।
তো মাছের গ্রোথে আসার সামনে অনেক টাইম আছে, সামনে আষাঢ় মাস শ্রাবণ মাসে প্রচুর পরিমাণ পানি আমাদের এখানে পুকুরে থাকবে, তখন কিন্তু মাছটা গ্রোথে চলে আসবে। তো অনেকের মন খারাপ হতে পারে যে আমাদের মাছের গ্রোথ কম, মাছকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারছি না, আর অতিরিক্ত খাবার দিলে এই টাইমে পানি নষ্ট হয়ে যাবে, এটা নিশ্চিত। তো গ্রোথের দিকে না তাকিয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের মাছগুলা যাতে পুকুরে বেঁচে থাকে। বেঁচে থাকলে সামনে অবশ্যই আমরা মাছগুলা গ্রোথে আনতে পারবো। তো এখানে ভেঞ্চুরি অ্যারেটর নিয়ে অনেকের প্রশ্ন আছে যে এই ভেঞ্চুরি অ্যারেটরের রেট কেমন, এগুলা আসলে কোথায় পাওয়া যায়। তো অনেকে কিন্তু এ সমস্ত বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করছিলেন। তো অমিত দাদার কাছ থেকে এ বিষয়েও আমরা আজকে জেনে নিব।
ভেঞ্চুরি অ্যারোটার 13-14 হাজার থেকে শুরু করে অনেক দামি আছে। তবে ভেঞ্চুরি অ্যারোটার যারা খুলনার থেকে নিতে চান, ক্যাসেল সালাম এবং মডার্ন ফার্নিচারের পাশেই ওখানে একটা দোকান আছে, আমার এই মুহূর্তে নামটা মনে পড়তেছে না, তবে আমি কমেন্টসের ওখানে নামটা জেনে আপনাদের জানাবো। ওখানে গেলেই যাবতীয় মাছ চাষের আধুনিক পদ্ধতিতে মাছ চাষের যাবতীয় যত সামগ্রী আছে ওখানে পাওয়া যাবে। আপনারা ওখানে যোগাযোগ করলে এবং ওখানে যেয়ে যদি আমার কথা বলেন, আমি আসলে অ্যাড দিচ্ছি না ওখানে, তবে আপনাদের সঙ্গে হয়তো ওনারা ভালো ব্যবহারটা করবে, কারণ ওনারা আমাকে খুব ভালোভাবেই জানে, ভালোভাবেই চেনে। তাদের সঙ্গে আমার সরাসরি কখনো দেখাও হয়নি, কিন্তু তারা আমার ভিডিও দেখে তারা খুব সন্তুষ্ট। এই জন্য ওখানে গেলে যদি আমার কথা বলেন তাহলে আপনাদের খুব ভালো মানের জিনিস দেওয়ার জন্য চেষ্টা করবে তারা।
আর অনেকে কিন্তু প্রোবায়োটিকটা কতটুকু পরিমাণ ব্যবহার করবেন এই বিষয় নিয়ে কনফিউশনে থাকেন যে কি পরিমাণ প্রোবায়োটিক ব্যবহার করতে হয় আমাদের মাছের পুকুরে। তো প্রোবায়োটিক সম্পর্কে আমি অমিত দাদার কাছ থেকে এখন আপনাদের জানাবো যে কি পরিমাণ প্রোবায়োটিক আমরা আমাদের মাছের পুকুরে ব্যবহার করতে পারি।
ওটা তো কোম্পানি ভেদে আলাদা থাকে, প্যাকেটের গায়ে লেখা থাকে, তারপরেও চেষ্টা করবেন শতকে 1 গ্রাম দিলে ভালো হয়। তবে এক একজনের এ বিষয়ে এক একজনের মতভেদ আছে, তবে আমার মতে 1 গ্রাম হলে কোনো সমস্যা হয় না।
তো প্রোবায়োটিকটা যেহেতু বিভিন্ন কোম্পানির আছে, আপনারা যে সময় ব্যবহার করবেন ওর লেবেলটা দেখে তারপরে আপনারা সেই অনুপাতে ব্যবহার করবেন। তো এভাবে আসলে নির্দিষ্ট করে বলা যায় না, তো বিভিন্ন প্রোবায়োটিকের প্রয়োগ মাত্রাও ভিন্ন থাকে, তো আপনারা সেই লেবেলটা দেখে তারপরে সেটা আপনাদের মাছের পুকুরে ব্যবহার করবেন। তো দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো এইরকম তাপমাত্রায় চাষের পুকুরে মাছটা উঠানো যাবে কিনা সেই বিষয় নিয়ে আমরা অমিত দাদার কাছ থেকে জানবো। তার কারণ এই মুহূর্তে প্রচুর পরিমাণ তাপ পড়ছে, চাষের পুকুরে হয়তো পানির গভীরতা যদি কম থাকে তাহলে দেখা যাচ্ছে সেখানে মাছের সমস্যা হতে পারে। তো অমিত দাদার কাছ থেকে এ বিষয়ে আমরা জেনে নিব।
এখন এই মুহূর্তে যে তাপমাত্রা, এই তাপমাত্রায় মাছ চাষের পুকুরে না দেওয়াই ভালো। তবে চাষের পুকুরে যদি কেউ 3 থেকে 3.5 ফিট পানি যদি রাখতে পারে, দেখা যাচ্ছে অনেকেরই আছে চাষের পুকুরে সেই 3 থেকে 3.5 ফিট পানি তার কাছে কোনো বিষয় না। তবে 3 থেকে 3.5 ফিট পানি যেই রাখতে পারবে সে এখন চাষের পুকুরে মাছ দিয়ে দিক। চাষের পুকুরে মাছ দিয়ে দিলে সে রেজাল্ট খুব দ্রুতই পাবে, কারণ বেশিরভাগ চাষির পুকুরে এখনও পানি আসতে প্রায় 1-1.5-2 মাস লেগে যাবে। আর সেই 1-1.5-2 মাসে তার মাছ প্রায় 30 গ্রামের কাছাকাছি চলে আসবে। সেজন্য যদি কেউ পানির ব্যবস্থা করতে পারে তাহলে সে চাষের পুকুরে দিয়ে দিতে পারে। এখন আমি 15 দিন পরেই হয়তো চাষের পুকুরে দিয়ে দেবো, আবহাওয়াটা একটু ভালো দিকে গেলে।
তো দর্শক, আমরা অমিত দাদার কাছ থেকে মাছ চাষ সম্পর্কে অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমরা কন্টিনিউ আপডেট দেওয়ার চেষ্টা করব। আসলে অমিত দাদা ব্যস্ত একজন মানুষ, যে কারণে সবসময় আমি চাইলেও ওনার কাছ থেকে এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো উনি একজন চাকরিজীবী মানুষ, যে কারণে উনি সবসময় ব্যস্ত থাকেন। তো আজকে এই যে শুক্রবার, যে কারণে ওনাকে আমি আজকে ফ্রি পাইছি, যে কারণে আজকে এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দাদা, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
সবার উদ্দেশ্যে একটাই কথা, মাছ চাষে কেউ ভয় পাবেন না। চিংড়ি মাছ চাষ আসলে খুব বেশি কঠিন না, আবার খুব বেশি সহজও না। তবে চেষ্টা করবেন আপনারা যে আমাদের একটা সমস্যা কি, আমরা এবছর চাষ করতেছি, চাষ করার পরে যখন দেখি লস হচ্ছে বা ইয়ে হচ্ছে, সামনের বছর আর চাষ করি না। এইটা না করে আপনার এই বছর কি ভুল হয়েছে এই ভুলটা আপনি শেখেন, এই ভুল থেকেই শিক্ষা নেন, ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী বছর আবার শুরু করেন। দেখবেন যে এক পর্যায়ে যে আপনার কাউকেই লাগবে না, কারো কোনো সহযোগিতা লাগবে না, আপনি নিজেই সব কিছু পারতেছেন। কোন সময় কি দেওয়া লাগবে এই জিনিসটা শুধু একটু মাথায় রাখেন যে এই বছর আমার এই ভুলগুলো নিয়ে সামনের বছর এই ভুলগুলো সংশোধন করবেন, দেখবেন আপনি নিজেই একজন খুব ভালো চাষি হয়ে উঠছেন। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, আপনারা অনেকে কি করেন যে বারবার আমাদের নাম্বারে ফোন করে হয়তো আমাদের পান না, তারপরে বিরক্ত হয়ে আপনারা বলেন যে ফোন করলে আমরা রিসিভ করি না। তো আসলে সবসময় ফোন কল রিসিভ করার আসলে আমরা টাইমও পাই না, সবাই কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই মেসেজ করবেন, আর না হয় আমাদের ভিডিওর কমেন্ট বক্সে যে কমেন্টস করবেন। অবশ্যই কমেন্টসের রিপ্লাই আমরা দিয়ে থাকি। আপনারা কমেন্টস করে দেখছেন যে আপনাদের প্রত্যেকেরই কিন্তু কমেন্টসের রিপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করি। তো হয় ফেসবুকের পেজে যে মেসেজ করবেন, আর না হয় ভিডিওতে কমেন্টস করবেন, অবশ্যই আপনারা আপনাদের প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।